ছবিয়াল না ভাঙির জন্য কোন মমতা ব্যানার্জির ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে সমবেদনা পাবেন না দু হাজার একুশে পরে রামপুর হাটের বক্তৃতে মুসলমান মহিলা গুলোকে পুড়িয়ে মেরেছে ছোট আর মতো মমতা ব্যানার্জি গেছে পরে আমি গেছি আগে পঞ্চান্ন জন বিজেপি এমএলএকে এই আজকে আজকে একটা আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখবেন একটা চোর আইএ অফিসার হরিকৃষ্ণ দিবেনি তাকে অ্যাডভাইস আর করেছে তার অনেকগুলো বাড়ি কলকাতায় بالিগঞ্জে 4000 স্কয়ার ফুটের একটা ফ্ল্যাট দিয়ে দিয়েছে রেডি করে আবার 7000 স্কয়ার ফুটের আরেকটা বাড়ি দিয়ে দিল মমতা ব্যানার্জীকেwidetilde সাহায্য করেছে বলে সেখানে ছিল তিনজন মুসলমান এমএলএম মন্ত্রী ইয়াসউদ্দিন মোল্লা আখরুজ্জামান সাহেব আর সাবিনাই আসবেন তাদের ওখান থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে ব্যবহার করে আপনাদের আর ভোট এলে এনআরসির ভয় বিজেপির ভয় বলুন আপনারা বিজেপি এত পনেরোশো সতেরোটা রাজ্যে ক্ষমতায় কোন রাজ্যে একটা মুসলমানকে আমরা ঘাড় ধরে বের করে দিয়েছি একটা নাম বলুন ক্ষমা চেয়ে নেব বলুন মুসলমানরা নরেন্দ্র মোদী তার তার উজালা এক উজালা দুই গ্যাসের স্কিম ঘর শৌচালয়ের স্কিম প্রধানমন্ত্রী আবাস যোজনার স্কিম হার ঘর নলসে জল জল জীবন মিশনের স্কিম পি এম কিষান সম্মান নিধির স্কিম এত স্কিম ভ্যাকসিনেশন শুধু হিন্দুদের জন্য করেছে সবার জন্য করেছে তাই দয়া করে এই চটি পিসির ফাঁদে আর পড়বেন না এবার এই বাংলায় পরিবর্তন আনা দরকার হলদি চাল বিতরণ চলবে আমন্ত্রণ পত্র দেবেন পাঁচশো বছর পরে স্বপ্ন পূরণ হচ্ছে তাই তো ভগবানপুর সত্যম স্থানে বিরাজমান হবেন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে সনাতনী সংস্কৃতি জাগন একমাত্র আমাদের জায়গা যাচ্ছে আগে বলতো রাম উত্তর প্রদেশের ভগবান এই কিনা বলে রামনবমীতে আমরা দেখিয়েছি এক বড় মিছিল পঞ্চাশ লক্ষ গীতা দেখেছেন ব্রিগেডে সকালবেলা ইচ্ছা না পান এক লাখ তিরিশ হাজার লোক একসঙ্গে গীতা পড়েছে আর চলে এই কথা থাকলো শীত পড়েছে আলুর কাজও চলছে তাই তো প্রথম তো বৃষ্টিতে সব চলে গেছে আমরা বেশি পারিনি আর আট দশ হাজার কেজি বীজ কিষান মোর্চা আমরা দিয়েছি সবাইকে দিতে পারিনি সাদ আছে সাদ তো নেই যেটা সরকারের কথা কথা আমি করতে বেরিয়েছিলাম আমি ভেবেছিলাম মমতা ব্যানার্জির চোখে চামড়া আছে লজ্জা পেয়ে নিজে কিছু করবে সরকার থেকে কিছু করেনি এই সরকারকে সরাতে হবে রাজি তো সবাই রাজি তো আমি তো করে দেখিয়েছি নন্দীগ্রামে আপনারা মদন না আমরা করে দেখিয়েছি আমি করে দেখিয়েছি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন বাংলাটাকে বদলাতে হবে বেকারের হাতে কাজ চাই সবার মাথায় ছাদ চাই সবার পেটে ভাত চাই নারী সুরক্ষা চাই এত মদের দোকান যুব সমাজ বিপদে আপনি জানেন এই পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর কত টাকার মদ বেঁচেছে মমতা ব্যানার্জি আপনি জানেন অষ্টমীর দিন আমরা নিরামিষ খাই সবাই ভেজ ডে বলা হয় ইংরেজরা অষ্টমীর দিন মদের দোকান খুলে রাখত না এই প্রথম তেইশ সালে এই জালি হিন্দু মমতা ব্যানার্জি অষ্টমীর দিনও মদের দোকান খুলে রেখেছে মা আপনার শাখা বলা গলার খন্ডি কণ্ঠি মাতার সিঁদুর আপনার তুলসী মঞ্চ আপনার শাক আপনার গীতা রামায়ণ মহাভারত আপনার বেদ উপনিষদ আপনার এগুলো থাকবে তো এই তো সন্মাজ মুখ্যমন্ত্রী থাকলে আর তার চোর ভাইপো থাকলে হ্যাঁ কিনা বলুন তারাতে আপনাদের হবে আমি আছি আমি সব ফেলে এই কাজে নেমেছি ছোট আগারিয়া দিবসের শপথ হোক আমাদের আমরা নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব আর চোর মুক্ত বাংলা আমরা করে বাংলায় সুরক্ষা আর সুশাসন আমরা দেব। এটাই হবে আমাদের একমাত্র অঙ্গীকার তাই সবাই ভালো থাকুন ভারত মাতা কি ভারত মাতা কি হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী যদি নেতাই দে আরে আমি প্রথমে সে বডিগুলো নিয়েছি আপনারা কেউ ছিল লালগড় অশোক বসু অ্যাডিশনাল এসপি সুকেশ জৈন এসপি মনোজ বর্মা সব লাশ লোপাট করে দিয়েছিল ওদিকে হলিলুর রহমানরা সব আমি এসে লাশ কুড়ালাম আমি এসে দু হাজার এগারোতে তিরিশে জানুয়ারি শহীদ বেদি বানিয়ে দিয়ে গেলাম বলে নাকি উনাকে ওখানে কেউ চায় না ঢুকতে দেব এগুলো যারা করছে পৃথিবীটা গোল জেনে রাখো আমি অনেক বড় বড় মাতব্বরকে দেখেছি আমি শুভেন্দু অধিকারী সুশান্ত ঘোষকে একশো একুশ দিন আর লক্ষণ সেটকে একশো একাশি দিন জেলে রাখা লোক আমি আমি তপন শুকুরকে এক রাতে ধরে চুলের মুখের ঢুকিয়ে জেলে ঢুকিয়েছিলাম কাঠিতে আমি আপনাদের কাছে টেস্টেড এবং ট্রাস্টেড ও তো যাবে আর বাকি আছে নিজে